Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
আগের মতো যে কারোর সামনে নিজের কোমলত্ব প্রকাশও করতে পারে না। এই যে এখন উষ্ণের সামনেও পারছে না। ঠোঁটের কোণে এক তপ্ত হাসি দেখা দিল উষ্ণের। ড্রাইভ করতে করতে খালি গলায় গেয়ে উঠল। কম্পিত নেত্রে অভ্রা ফিরে তাকালো উষ্ণের পানে। উষ্ণ তার দিকে ফিরে আলতো হাসল।
কি ম্যাডাম, আমার গান এতই ভালো লাগলো?
কিয়ৎক্ষণ চুপ রইল অভ্রা, হয়তো স্বাভাবিক হওয়ার চেষ্টা। একটু পর বলে উঠল,
আপনার থেকে আমার প্রচ্ছদ ভাই ভালো গান গায়।
হাসিটা আরও একটু চওড়া হলো উষ্ণের। অভ্রার কথাই একটুও খারাপ লাগেনি তার, বরং ভালোই লাগছে। মেয়েটা প্রাণ খুলে অন্তত এই কথাটা তো তো বললো তাকে।
সে আমি জানি ম্যাডাম, আমি তো আর কোনো প্রফেশনাল সিঙ্গার নই।
প্রচ্ছদ ভাইও কোনো প্রফেশনাল সিঙ্গার নয়,
উষ্ণ এবার এক দৃষ্টিতে তাকালো অভ্রার পানে, বলল,
আপনিও তো প্রফেশনাল সিঙ্গার নন, কিন্তু আপনিও তো প্রচ্ছদের থেকে ভালোই গাইতে পারেন।
এটাও জানেন?
উষ্ণ আবারও দৃষ্টি দিল সামনে।
যাকে চাই তার সম্পর্কে এটুকু জানবো না।
চুপ হয়ে গেল অভ্রা। পাশ ফিরে এক দৃষ্টিতে তাকিয়ে রইল উষ্ণের পানে। মিনিট খানেক পর জিজ্ঞেস করলো সেই পুরনো প্রশ্নখানায়।
আমাকে চাওয়ার কারণ?
উষ্ণ একটুও বিরক্তিবোধ করল না অভ্রার প্রশ্নে, বরং লম্বা একটা শ্বাস ফেলে গাড়িটা সাইড করে থামালো। তাকালো অভ্রার দিকে, শীতল কণ্ঠে বলল,
তোমার ভালোবাসা তোমার অভিমানের মতোই তীব্র। প্রচ্ছেদের প্রতি তোমার যে তীব্র অভিমান দেখেছি, তার মতোই তীব্র ভালোবাসা আমি তোমার প্রতি দেখতে চাই। এজন্যই আমি তোমায় পুরোটা চাই।
অভ্রার নিঃশ্বাসের গতিবেগ প্রবল হলো মনে হয়। আসলেই কি প্রচ্ছদের প্রতি তার শুধু অভিমান, একটুও ভালোবাসা নেই? ভেবে পেল না অভ্রা। আর না ভাবতে চাইল, শুধু নিজেকেই সামলে নিতে চাইল, যেমনটা এতগুলো দিন ধরে করে আসছে। উষ্ণ আবারও গাড়ি স্টার্ট দিল।
এইটুকু বলার জন্য গাড়ি থামালেন?
হাসল উষ্ণ, জোর কণ্ঠে বলল,
মনোত্তোলন করা কথাগুলো যদি চোখে চোখ রেখে নাই বলতে পারি, তাহলে নিজস্ব গাড়ি কিনে কি লাভ?
আপনার নিজস্ব গাড়ি আছে জানতাম, তবে সেটা যে পাজেরো হবে তা ভাবিনি।
তোমার পছন্দ হয়নি?
দামটা কখনোই ফ্যাক্ট করে না, আর এমনিতে আমার এসব ভালো লাগে না।
বাইক ভালো লাগে তাই তো?
হুম,
লুকিয়ে লুকিয়ে শিখলেও তো বাইক ড্রাইভিং।
শখের বশে শিখে রাখলাম। কেন, বিয়ের পর ড্রাইভিং করা মানা নাকি?
মেয়েটা সব সময় এমন এমন কথা বলে না, উষ্ণ না হেসে পারেই না। এই যে এখনও হেসে উঠল প্রাণ খুলে।
মানে কেন? আরও তো ভালোই হলো। আমার একটা মাত্র গাড়ি, শুধু শুধু অন্য লোকের ওপর দায়িত্ব দিতে ভয় লাগে। এটা থেকে ভালো নিজের ঘরণী গাড়ি সামলাক।
সন্ধ্যার পর বাসায় ফিরে আজ আর রোজকার মতো সোফায় বসল না প্রচ্ছেদ। নিজ কক্ষের দিকে তাকিয়ে দেখল পৃথুলা ড্রেসিং টেবিলের সামনে বসে হয়তো নিজের প্রসাধনীগুলো গুছিয়ে রাখছে। প্রচ্ছেদের আজ আর ইচ্ছে হলো না পৃথুলার নিকট যেতে। নীরব চিত্তে তার মায়ের রুমে গিয়ে ঢুকল। প্রভাতী বাসু অর্থাৎ প্রচ্ছেদের মা এখন রান্নাঘরেই প্রীতির সাথে টুকটাক কাজ করবে। প্রচ্ছেদের বাবা নন্দন বাসু এখন আসবে না রুমে। সবটা জেনেই হালকা করে দরজাটা ভিড়িয়ে দিয়ে মায়ের রুমের খাটে উপুড় হয়ে শুয়ে পড়ল প্রচ্ছেদ। মাথায় সবটা গোলমেলে ঠেকছে। অভ্রা নামের মেয়েটিকে এক প্রকার ভুলেই গিয়েছে সে। মনে থাকবে কি করে? এত এত নারী সঙ্গ ছেড়ে ওই একটা পুঁটি মাছকে মনে রাখবে প্রচ্ছদ? কিন্তু আজ আবারও ওই মেয়েটার মুখোমুখি হলো সে, যা হয়তো কখনোই আশা করেনি সে। মনে পড়ে গেল আগের সেই নতুনত্বে ঘেরা বন্ধু মহলটাকে। মনে পড়ল নিয়নদাকে। এখানে প্রথম যখন প্রীতিদির বাসায় উঠেছিল তখন এলাকায় সম্পূর্ণই নতুন ছিল প্রচ্ছদ। পাঁচতলায় ভাড়াটিয়া ছিল নিয়ন আর তার পরিবার। বয়সে নিয়ন দু বছরের ছোট প্রচ্ছদের, তবুও সম্মানের খাতিরে দুজনই দুজনকে দাদা বলে ডাকত। সেই নিয়নের হাত ধরেই নতুন একটা বন্ধু মহলে প্রবেশ প্রচ্ছদের। আস্তে আস্তে অভ্যস্ততা, মেলামেশা, ভালো খারাপের মিশেল একটা মহল। বেশ ভালোই কাটছিল সবার। একে অন্যের খুঁটিনাটি বিষয় জানত বেশ। এরপরে আগমন ঘটল নিয়নদার মাসতুতো বোনের, নাম অভ্রায়িনী মজুমদার। মেয়েটার দিক থেকে গ্রিন সিগন্যাল পেয়েছিল প্রচ্ছদ। তাকেও যুক্ত করার ফন্দি করল নিজের জালে। পিচ্চি মেয়েটা সবে কলেজে পা দিয়েছে বলতে গেলে। পৃথুলার সাথে একই ব্যাচ, একই কলেজ, শুধু বিভাগ আলাদা। পৃথুলা কমার্স আর অভ্রা সায়েন্স। তারপর যে ধীরে ধীরে কত কিছু ভাবতে গেলেই হাসতে মন চায় প্রচ্ছদের। বাচ্চা মেয়েটার একটা স্মৃতিও টিকিয়ে রাখেনি প্রচ্ছদ। এমনকি সারাদিন ভালোবাসি আপনাকে, ভীষণ ভালোবাসি বলতে থাকা ফোনের এস এম এসগুলোও না। অথচ প্রচ্ছদ জানতেও পারল না সেই বাচ্চা অপরিপক্ক মেয়েটি তার সমস্ত কিছুই ভীষণ যত্নে রেখেছে। তার হাসি, তার সাদা ফ্রেমের আড়ালে সেই চোখের দৃষ্টি, তার বলা প্রতিটা কথা, প্রতিশ্রুতি, প্রতিটি এস এম এস স্ক্রিনশট নিয়ে তিন চারটে হার্ড কপি করে রেখেছে যাতে হারিয়ে না যায়। প্রতিটি ভয়েস এস এম এসের স্ক্যান রেকর্ড করে রেখেছে যেন সময় বা ইচ্ছে হলেই প্রচ্ছদের বলা সে মধুর বাক্যগুলো শুনতে পারে। এমনকি যত্ন করে রেখেছে ভাই হিসেবে পরিয়ে দেওয়া হাতের লাল রঙা রাখিটাও।
হাত নাড়াতে গিয়ে খাটের ওপর খচখচে কিছুর আভাস পেল প্রচ্ছদ। মাথাটা হালকা উঁচু করে তাকিয়ে দেখল কয়েকখানা শপিং ব্যাগ। আজ সকালেই পৃথুলা, বেলি আর প্রচ্ছদ নিজে গিয়ে এসব কিনে এনেছে মাসতুতো ভাই বোন, বোনের হবু বর আর উষ্ণের হবু বউয়ের জন্য। ব্যাগ থেকে টকটকে লাল রঙের শাড়িটি ধীরে সুস্থে বের করলো। এই শাড়িটাই আজ সে নিজে নিজে পছন্দ করে কিনেছে। বাকি সব কিছু বেলি আর পৃথুলা মিলে কিনলেও উষ্ণের বউয়ের ক্ষেত্রে তারা পছন্দ করে উঠতে পারেনি, কারণ শুনেছে উষ্ণের হবু বউয়ের গায়ের রং নাকি চাপা। তাই ওই শ্যামবর্ণের মেয়েকে কোন রঙের শাড়িটাতে মানাবে তা নিয়েই দ্বিধায় ছিল তারা। শেষমেশ প্রচ্ছদই এই শাড়িটা কিনেছে। মানালে মানাবে, না হলে নেই। কি ভাগ্য দেখো, প্রচ্ছদ নিজ হস্তেই কিনল সেই অভ্রার জন্য শাড়ি। শাড়িটায় হাত বুলিয়ে চোখ বুজল প্রচ্ছদ। চোখের সামনে ভেসে উঠল অভ্রার প্রতিচ্ছবি, যেখানে অভ্রা এই টকটকা লাল রঙা শাড়িটা পরে আছে। ইস, কি মানিয়েছে মেয়েটাকে, সত্যি এতটা মানাবে? শাড়িটা বোধহয় ওর জন্যই তৈরি। হঠাৎ একটা কথা মাথায় আসতেই চোখ খুলে ফেলল প্রচ্ছদ। অভ্রা কি লাল শাড়ি পরবে? অভ্রা সাদা ব্যতীত অন্য কোনো রঙে নিজেকে সজ্জিত করে না। আজও তো সাদা জামা পরেছিল। প্রচ্ছদের প্রথম পরিচয় থেকেই অভ্রার এই বিষয়টি জানে সে। অভ্রার অভ্যাসটা আজকালকের নয়, বহু বছর পূর্বের। সাদা ছাড়া তেমন একটা রংচটা পোশাক সে পরে না কখনোই। যদিও জামায় অন্যান্য রং বিদ্যমান থাকে, তাও সেই জামাটির বেশিরভাগ অংশ জুড়েই সাদা থাকবে। এই যেমন অভ্রা নীল রঙের পায়জামা ওড়না পরতো আর জামাটা থাকতো ধবধবে সাদা, কিন্তু এই শাড়িটায় তো সাদার কোনো অংশই নেই। অভ্রা কি পরবে এটা? বুঝে পেল না প্রচ্ছদ। অনেক ভেবে দেখল, তবে পারল না ঠিক করতে। আগের অভ্রা হলে এক নিমিষেই বলে দিতে পারত প্রচ্ছদ যে অভ্রার মত কী হবে। তখন অভ্রা নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে হলেও পড়ত। যদি প্রচ্ছদ একটিবার বলতো।
অভ্রা গো, আমি কত শখ করে তোমার জন্য শাড়িটা কিনে এনেছি, তুমি পরবা না?
কিন্তু সেই আগের অভ্রা এখন আর নেই। এখন চাইলেই প্রচ্ছদ তার কথার মায়ায় অভ্রাকে ঘায়েল করতে পারবে না। চাইলেই সেই অভ্রা আর প্রচ্ছদ একবার বলাতে সব কিছু করবে না। সেই রাস্তাটা যে প্রচ্ছদ নিজ হস্তে বন্ধ করে দিয়েছে। আশীর্বাদের দিন ঘনিয়ে এলো। আশীর্বাদ বা এঙ্গেজমেন্ট যাই বলা হোক না কেন চলবে। বড়রা বড়দের মতন আশীর্বাদ করবে আর আংটি বদলের মাধ্যমে এঙ্গেজমেন্টটাও হয়ে যাবে। ফেনী শহরের পরিচিত একটা কনভেনশন হলে আয়োজন করা হলো সেই কাঙ্ক্ষিত অনুষ্ঠানের। যেহেতু সেটি একটি কনভেনশন হল, তাই সব আয়োজন সেখানকার কর্তৃপক্ষেরই, অভ্রার ইভেন্টের আর কাজ করতে হয়নি। তবে অতিথির তালিকায় নাম লিখিয়েছে তমা, তুহিন, টুটুল সহ আরও অনেকেই। কনভেনশন হলের দরজা ঠেলে প্রবেশ করতে দেখল অভ্রাকে। মেয়েটা আজও একটা শাড়ি পরেনি। সাদার মধ্যে হালকা গ্লিটার কাজের একটা লেহেঙ্গা পরেছে, সাথে কিছু স্টোনের হালকা জুয়েলারি।
বন্ধ থাকা ঠোঁট দুটো কেমন যেন আপনা আপনি ফাঁক হয়ে গেল প্রচ্ছদের। কারণটা কি? অভ্রার আগমন? কিন্তু এমন তো হওয়ার কথা নয়। অভ্রা তো শুধু তার স্বল্প ব্যবহৃত একটা জিনিস মাত্র, যেটা সে দু বছর আগেই ছুঁড়ে ফেলে দিয়েছিল। একটু দূরে থাকা পৃথুলার দিকে ফিরল প্রচ্ছদ, যে তখন বিভিন্ন সেলফি জোনে সেলফি তুলতেই ব্যস্ত। পরনে তার ভারী কারুকাজের একটা জামদানি শাড়ি, গলায় মোটা একটা চোকার আর একটা ঝুলন্ত গয়না, কানেও বড় বড় দুল, হাত দুটোই তো ভর্তি মোটা মোটা সোনার বালাতে, একটু ফাঁক ফোকরও নেই। অথচ অভ্রার হাতে গুটি কয়েক সাদা কাচের চুড়ি। কালো হাতটাই কি একটু বেশি মানিয়ে গেল না চুড়িগুলো? হুম, তো এতটা কি করে মানায় কাউকে, ভেবে পেল না প্রচ্ছদ। দূর পানে চোখ যেতেই দেখল উষ্ণ একগাল হাসি নিয়ে এগিয়ে গেল অভ্রার পানে। পাশে থাকা অভ্রার বাবার পা ছুঁয়ে প্রণাম করলো। তারপর অভ্রার আর এক পাশে থাকা লিটল প্রিন্সেস অঙ্গের সাথে হাত মেলালো। কিছু কিছু কথোপকথনও হলো তাদের। এরপর অভ্রার ছোট্ট ভাইয়ের গোছানো চুলগুলোতে হাত দিয়ে হালকা এলোমেলো করে গাল দুটো টেনে দিল উষ্ণ। সবাই হাসি হাসি মুখ করে উষ্ণের সব কাজে সায় দিচ্ছে। অবশেষে উষ্ণ সরাসরি দাঁড়ালো অভ্রার সামনে। মুখে তার অমায়িক এক হাসি, চোখের পলক ফেলে একবার পরখ করে নিল অভ্রাকে। উচ্চারণ করল,
সুন্দর লাগছে তোমাকে।
ব্যাস। উষ্ণের এই ছোট্ট একটা কথাতেই যেন হৈ হৈ ফেলে দিল পুরো হলটায়। ভাই বোনেরা সবাই হো হো করে একত্রে চেঁচিয়ে উঠল। লজ্জারাঙা মুখটি দূর থেকেই দেখে গেল প্রচ্ছদ। কাছে যাওয়ার মনই করল না। অপ্রস্তুত হলো উষ্ণ নিজেও, তবু মুখে হাসি বজায় রেখে পাশে থাকা উর্মিকে বলল,
অভ্রাকে নিয়ে যা তুই।
বৌদি বেশ পছন্দ হয়েছে উর্মির। যদিও অভ্রা উর্মির থেকে বছর দুয়েক ছোট, তবু বড় ভাইয়ের বউ যেহেতু, বৌদি বললেই তো ডাকতে হবে, তাই না? অভ্রার সাথে গিয়ে কথাও বলল টুকটাক। অভ্রাও এই এতক্ষণ একটু হাসল বোধ হয়। স্টেজের দিকে অভ্রাকে নিয়ে যেতে লাগলো উর্মি। হাঁটা পথেই হঠাৎ প্রচ্ছদের মুখোমুখি হলো অভ্রা। পা দুটো মুহূর্তের জন্য থামলো বোধ হয়। দৃষ্টিতে দৃষ্টি মিলল, তবে মুখ ফুটে বলা হলো না একটি শব্দ। অভ্রাকে দাঁড়াতে দেখেই পাশ থেকে উর্মি বলে উঠল,
বৌদিদি, এটা হলো তোমার মাসতুতো ভাসুর, দা ভাইয়ের থেকে মাত্র দু মাসের বড় প্রচ্ছদ দাদা, বুঝলে? প্রচ্ছদ দাদা, আমার বৌদিদিকে কেমন লেগেছে? হুম?
প্রচ্ছদ এলোমেলোভাবে উত্তর দিল।
সুন্দর।
অভ্রা কথা বলেনি, তার বদলে উর্মি মুচকি হেসে
thank you.
বলেই তাড়া দিয়ে অভ্রাকে নিয়ে গেল। দূর থেকে সবটাই লক্ষ্য করলো উষ্ণ। বুকের ভেতরটা কেমন খচখচ করছে তার। মনে হচ্ছে সে হারিয়ে ফেলবে তার শ্যামা ফুলটিকে। ওই ফুলটি তার হবে না। মন বলছে ফুলটি স্বইচ্ছায় ধরা দেবে প্রচ্ছদের কাননে। স্টেজে অবস্থানরত শুভ্রতায় ঘেরা অভ্রার দিকে পলকহীন দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে ভিন্নাত্মক মনোভাবের দুটি চোখ। অন্তরপুরে ছাই হচ্ছে তারও। প্রচ্ছদ হয়তো দ্বিধায় আছে, কিন্তু সে তো নেই। সে তো নিজের সাথে যুদ্ধ করলেও তার আত্মা চিৎকার করে বলবে।
অভ্রাকে তুই ভালোবাসিস, হিন্দু ধর্মাবলম্বী ওই অভ্রাকেই তুই ভালোবাসিস।
কাঁধে কারোর ধাক্কায় সম্বিত ফিরল টুটুলের। তাকিয়ে দেখল তুহিন আর তমা দাঁড়িয়ে। ও, তমার বড় আছে, ছেলেটা যথেষ্ট মিশুক, যখন যা মনে আসে তাই বলে দেয়। এই যে এখন বলে বসলো।
কি টুটুল ভাইয়া, উদাস হয়ে কি দেখছো? আভ্রার হবু বরের জায়গায় নিজেকে?
টুটুল ছেলেটি একটু অন্যরকম। অন্য সকলের এই মুহূর্তের অভিব্যক্তি অন্যরকম হলেও টুটুল হো হো করে হেসে এক হাতে তমার বরের গলা জড়িয়ে ধরে বলল,
আরে দুলা ভাই, কি আর বলবার পারি বলো, শালার ভালোবাসছি ভুল মানুষটা।
ছেলেটা হাসছে, অথচ তমা তুহিন ওর অন্তঃকরণের রন্ধ্রের খবর পাচ্ছে। বেশ বুঝতে পারছে তারা, টুটুল যখন যেই কষ্টটা পাচ্ছে তা বুকে ছুরি চালানোর থেকে কোনো অংশে কম নয়।
অভ্রা কিন্তু তোকে ঠকায়নি টুটুল।
তমার কথায় টুটুল কেমন যেন শান্ত হয়ে গেল, থামিয়ে নিল উচ্চ হাসিটাও। দৃষ্টিতে এখন শুধুই অভ্রা। বলল,
জানি আমি আমার অভ্রা ঠকায়নি আমায়, আমি নিজেই নিজেকে ঠকিয়েছি। তবে এত কিছু বোঝার পরও আমি ওকে ভালোবাসা থেকে বঞ্চিত করতে পারবো না। কখনোই বলতে পারবো না যে আমি ওকে ভালোবাসি না। আমি আজীবন ভালোবাসবো ওই ভিন্নধর্মী মেয়েটাকে, সে তাকে আমি পাই বা না পাই।
ছোট্ট বন্ধু মহলটায় কেমন গুমোট ভাব সৃষ্টি হলো। অভ্রা চোখের ইশারায় ডাকলো তাদের। তা দেখে টুটুল আবারও মুখে হাসি এনে বলল,
চল সবাই, বহুরানী ডাকছে।
উষ্ণের হবু বউ রূপে অভ্রাকে দেখেই নাক মুখ কুঁচকে ফেলল পৃথুলা আর প্রীতি বাসু। তবে দুজনের মনোভাব কিন্তু দুরকম। দূর হতেই প্রীতি একরাশ ঘৃণা প্রকাশ করলো অভ্রার প্রতি। মনে পড়ে গেল দুটো বছর আগের কথা, মেয়েটাকে কত ভালো ভাবত সে, আর এই মেয়ে কিনা। ছবি তোলার নাম দিয়ে বেশ সময় নিয়ে অভ্রার কাছে স্টেজে পৌঁছালো পৃথুলা। প্রথমে কয়েকটা ছবি তুলেও নিল সে, তারপরেই ধীর কণ্ঠে শুধালো।
এত কিছুর পরেও আমাদের পিছু ছাড়নি, সে এসে ঝুলে পড়লে আবারও।
অভ্রার দৃষ্টি সামনে নিবদ্ধ, তবু দৃঢ় কণ্ঠে বলল,
আমি তোমাদেরকে নিয়ে কোনো প্রকার আগ্রহ প্রকাশ করছি না এই মুহূর্তে।
ভ্রু কুঁচকে ফেলল পৃথুলা।
সেই আগের মতোই তো দেখি তেজটা রয়ে গেছে,
সব কিছুই আগের মতোই আছে।
বেশ সুযোগ পেল যেন পৃথুলা। কুটিল হেসে বলল,
ছ্যাঁচড়ামিটাও রয়েছে তাহলে। এই জন্যই তো বলি মাসি কেন ছেলের বউকে আশীর্বাদ করতে এলো না।
মনটা কেমন যেন বিষিয়ে গেল অভ্রার। উষ্ণের মা আজ আসেনি, কারণটা কানাঘুষো ঠিকই শুনেছে। তিনি অভ্রার মতো শ্যামবর্ণীয় নারীকে বৌমা হিসেবে মানতে নারাজ, তাই তো আসেননি তিনি। আংটি বদলের সময় কেন যেন প্রচ্ছদের বুকের ভেতর থেকে কেউ একজন চিৎকার করে বলে উঠল।
অভ্রা কখনো উষ্টের হতে পারে না, ওদের বাধাতে তুই।
কিন্তু প্রচ্ছদের দ্বিধাযুক্ত মন সময়ের সাথে তাল মিলিয়ে আর বাধা দিতে পারল না তাদের। আংটিটা হাতে নিয়েই আস্তে ধীরে বেশ কয়েকবার অভ্রাকে ডাকল উষ্ণ। কিন্তু মেয়েটার মনের ভেতর তখন তোলপাড় অবস্থা। একটু দূরে অবস্থানরত প্রচ্ছদের দিক থেকে দৃষ্টি সরানোই দায় হয়ে পড়েছে তার। উষ্ণের কথা তার কান অবধি পৌঁছাতে পেরেছে কিনা কে জানে। উষ্ণ তপ্ত হৃদয় লক্ষ্য করল সবটাই। শেষে একটা ঢোক গিলে নিজেই হস্ত দ্বারা উঠিয়ে নিল অভ্রার বাম হাত। অনামিকায় পরিয়ে দিল অভ্রার পছন্দ করা সেই রূপার আংটি। প্রচ্ছদকে আড়াল করে পৃথুলা দাঁড়াতেই চোখ ফিরিয়ে নিল অভ্রা। কম্পিত হস্তে উষ্ণের আঙুলে পরিয়ে দিল আংটি। সবাই হাততালি দিল, ফুলের পাপড়ি ছিটিয়ে দিল তাদের ওপর। উষ্ণ আলতো একটু হাসল, যদিও সে জানে অভ্রা মন থেকে তাকে চায়নি। টুটুল চলে গেছে, কথাটা অভ্রার কানে পৌঁছে দিল তমা। উষ্ণ আছে এখানটায়। তমার কথার ধরন দেখে বুঝে নিল তার এখানে থাকাটা ঠিক হবে না। তাই সন্তর্পণে নেমে পড়ল স্টেজ থেকে। তুহিনের থেকে কৌশলে টুটুলের নাম্বার জোগাড় করে কল করলো তাকে।
হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন?
উষ্ণায়ন সেন সিংহ।
টুটুলের চিনতে দেরি হয়নি এই লোকটাকে। ফোনের অপর প্রান্ত হতেই হাসার চেষ্টা করে বলল,
ও, নতুন দুলাভাই, জি বলুন। আমায় হঠাৎ কল করলেন?
না বলে চলে গিয়েছেন কেন ভাই?
লোকটা অমায়িক, সেটা আজ প্রথম দেখা হওয়ার পরপরই বুঝতে পারল টুটুল। তাই উষ্ণের প্রশ্নের পরিপ্রেক্ষিতে কিছুই বলার মতো পেল না সে। উষ্ণ নিজেই আবারও বলে উঠল,
অভ্রা ভয় পাচ্ছে টুটুল ভাই, ওর সঙ্গে দেখাটা অন্তত করে দিতে পারতেন।
ওমা, এত ভয় পাওয়ার কি আছে?
পিচ ঢালা রাস্তায় পা থামিয়ে নিল টুটুল। উষ্ণ জানে বিষয়টা, অভ্রাকে খারাপ ভাববে না তো?
যদি বলি হ্যাঁ, তাহলে আপনি কি আপনার অভ্রার প্রতি অভিযোগ তুলবেন?
মৃদু হাসল উষ্ণ, তবে শান্ত কণ্ঠে বলল,
কি আবার, আপনি যদি আত্মহত্যার চেষ্টা করেন এই মুহূর্তে? আমার অভ্রাকে তো খুব ভালোবাসেন তাই না? অভ্রা নিজেই যাকে দুটো বছর ধরে পাগলের মতো ভালোবাসে, সে আমার মাসতুতো ভাই। অভ্রা কাউকে ভালোবাসে এটা জেনেও আমি অভ্রাকে নিজের করে চেয়েছি। তাহলে আপনি অভ্রাকে ভালোবাসেন এটা জেনে আমি ওকে ছেড়ে দেব? আপনার মতো যদি পৃথিবীর হাজার পুরুষ এসেও বলে অভ্রাকে ভালোবাসে, তাহলেও আমি অভ্রার প্রতি বিন্দু পরিমাণ অভিযোগ তুলব না।
টুটুল হাসল, ঠোঁট জোড়া প্রসারিত করেই হাসল সে। ব্যস্ত নগরীর রাস্তায় দাঁড়িয়ে অসংখ্য মানুষের সামনেই এক প্রেমিক পুরুষ হিসেবে চোখের পানি ঝাড়ল। উৎকণ্ঠা হয়ে উষ্ণকে বলতে লাগলো,
আমার অভ্রাকে ছাড়বেন না ভাই, অভ্রার খুব অভাব, অন্তরের ক্ষতের ছাপ অসংখ্য। আমি চাইলেও তা সারাতে পারিনি দুটো বছরে। ওই প্রচ্ছদ বাসু অভ্রাকে গুঁড়িয়ে দিয়েছে। ওই কুলাঙ্গারটার জন্য অভ্রা আজও কাউকে দ্বিতীয়বারের মতো ভালোবাসায় বিশ্বাসী করে তুলতে পারেনি।
অভ্রা অনেকেরই, আমার, আপনার, আরও অনেক পুরুষের, কিন্তু অভ্রার নিজস্ব কেউ নেই। ওর নিজের বলতে কেউ নেই। আপনি ওকে আগলে রাখবেন ভাই। ও ও যত্নের কাঙাল, একটু যত্ন দিলেই আপনার হয়ে থাকবে। দয়া করে প্রচ্ছদ বাসুর মতো ওর কাঙালি স্বভাবের সুযোগ নেবেন না। আমি চার বছরের ভালোবাসার দাবি নিয়ে আপনার কাছে এইটুকুই চাই ভাই, আমার অভ্রাকে আগলে রাখবেন। এতটাই আগলে রাখবেন যেন ওই প্রচ্ছদ বাসু আর কখনোই ওর হৃদয়ে ক্ষত সৃষ্টি করতে না পারে।
আর আপনি?
আমি <laughs> আমি যা চাই তা দেবেন? আপনার থেকে অনুমতি চাই। এতগুলো দিন আমি সবাইকে প্রাণ খুলে বলে এসেছি আমি অভ্রাকে ভালোবাসি। ও না বাসলেও আমি আমি তো বাসি। প্রচারে আমার শান্তি মিলত, এখনও মিলবে। আমাকে এই কথাটা বলার অধিকার দিন। অভ্রা আপনার হোক, আপনার বউ হোক, আপনার অর্ধাঙ্গিনী হোক, আমার না হোক, আমি বাধা দেব না কখনোই। কিন্তু আজীবন সকলকে বলে যেতে চাই, আমি এক বিন ধর্মীকে ভালোবাসি, সে অন্যের বউ জেনেও ভালোবাসি।